আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও একটা কাজের ভিডিও নিয়ে এলাম। বিশেষ করে আমরা যখন 4 ইঞ্চির কাজ করে থাকি, ছাদ যখন ফুটো করা লাগে, অনেক রড বেঁকে দেওয়া লাগে এবং কাটা লাগে। আর অনেকেই ফুটো করে কোর মেশিন দিয়ে। কোর মেশিন দিয়েও করলে ফুটো করা অনেক ভালো এবং সহজেই ফুটো হয়ে যায়। আমরা এই মেশিনটা দিয়ে ফুটো করি এবং আমরা হাতুড় চিনি দিয়ে ধার দুধ দিয়ে পরিষ্কার করে নিই। আমরা মেশিন দিয়ে যখন রড কাটলাম, তখন আমরা এই রডটা ছিনি দিয়ে বাইরে বার করলাম। আবারও রড আছে, এই রডগুলো কাটিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন সব কিছুই। আমাদের ফুটো করা যখন শেষ, পাইপ দেখুন সহজেই করে ঢুকে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করুন আবারও প্লাম্বিং স্যানিটারি ভিডিও দেখার জন্য। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।